আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে লাভের বাজার 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম ইনশাআল্লাহ। দেখুন আমাদের রুহুল আমিন ভাই, রুহুল ভাই এখানে ফলের দোকান, রুহুল ভাই ফল বিক্রয় করেন, বিভিন্ন প্রকারের ফল। এই যে দেখুন আঙ্গুর ফল বিক্রয় করেন, আপেল বিক্রয় করেন, মালটা বিক্রয় করেন, এই যে ড্রাগন ফল বিক্রয় করেন, বিভিন্ন প্রকারের খেজুর বিক্রয় করেন। তো ভাই একটু আপনি আমাদেরকে জানাই দিন কোন ফলের কিরকম দাম, একটু জানাই দেন। ওই মাথার থেকে আসেন।
এগুলো 400 টাকা কেজি, এগুলো 380 টাকা কেজি।
400 টাকা কেজি, 380 টাকা কেজি।
বেদানা 600 টাকা।
বেদানা 600 টাকা কেজি।
আঙ্গুর 500 টাকা কেজি।
আঙ্গুর 500 টাকা কেজি।
ড্রাগন 180 টাকা।
ড্রাগন 180 টাকা থেকে।
মালটা 400 টাকা।
মালটা 400 টাকা কেজি।
এটা 160 টাকা।
এটা 160 টাকা কেজি। জি।
এই যে খেজুর আছে, এগুলো 800 টাকা, এটা 600 টাকা, এটা 1300 টাকা।
800 টাকা কেজি, 600 টাকা কেজি। এটা কত?
1300 টাকা কেজি।
1300 টাকা কেজি।
হ্যাঁ, এটা আপনার 1400 টাকা কেজি।
1400 টাকা কেজি।
এটা আপনার 1900 টাকা রাখা যাবে কেজি।
কত?
1900 টাকা।
1900 টাকা কেজি।
এটা 600 টাকা কেজি।
600 টাকা কেজি। দেখুন, আর এটা কিশমিশ 800 টাকা কেজি।
কিশমিশ এটা 800 টাকা কেজি।
দেখুন আপনারা এদিকে আপনাদেরকে একটু দেখাই, বিস্কুট আছে পিছনে, বিভিন্ন প্রকারের বিস্কুট আছে।
এবার বিস্কিট আছে বিভিন্ন ধরনের।
আসলে লোকেশনটা আপনাদেরকে একটু দেখাই। এই যে মাছের মোড়, মাছের মোড়ের পশ্চিম পার্শ্বেই, মাছের মোড় থেকে নিয়ে মোটামুটি 50 গজ পশ্চিম দিকেই এই ফলের দোকান। দেখুন বার্মা আবাসিক হোটেল, হোটেলের সামনেই মেইন রোডে দেখুন ফলের দোকান। জি ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বললে ভালো হয়।
01762
01762 67 36 37, 01762 67 36 37 37।
67 36 37 36 37 37।
জি দেখুন, আপনাদের লাগলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের রুহুল আমিন ভাইয়ের সঙ্গে। এখানে দুর্দান্ত ফলমূল বিক্রয় হয়। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে সব ডিটেইলস দেখাই দিলাম। এখানে বিভিন্ন প্রকারের ফলমূল পাওয়া যায়। আমাদের এই নওগাঁ জেলার মহাদেবপুর থানার ঐতিহ্যবাহী থানার ফল বিক্রেতা মোহাম্মদ রুহুল আমিন ভাই, উনি খুব সুন্দর করে ফল বিক্রয় করেন। দিনভর রাতের মোটামুটি প্রায় 10টা 11টা পর্যন্ত উনি ফল বিক্রয় করেন এবং খুব সুস্বাদু ফল বিক্রয় করেন, ভালো ভালো ফল বিক্রয় করেন এবং টাটকা টাটকা। দেখুন টসটসা একবারে, মালটাগুলি খুব সুন্দর লাগতেছে একবারে টসটসা। দেখুন, না দেখলে বুঝতে পারবেন না, না খাইলেও বুঝতে পারবেন না, দেখলে সবকিছু বোঝা যায় না, কিন্তু খাওয়ার পরে বোঝা যায়। জি জি দাদা, আপনার কি লাগবে বলেন?
কি লাগবে বলো, কি লাগবে বলো, টাকা বলো, কি লাগবে বলো, এই টাকা কি লিবা তুমি?
এদিকে তাকান, এদিকে তাকান।
ড্রাগন লিবা না
আরে লক্ষ্মী সোনা, কলিজা চলে গেল রে। দেখুন আপেলগুলি খুব সুন্দর, একবার টাটকা। দেখুন তো সকলে আমাদের সঙ্গে থাকবেন আর উপভোগ করুন। লাভের বাজার 24 চ্যানেলের পক্ষ থেকে সকলকেই ধন্যবাদ। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।